সকালবেলায় রান্না বান্না করার জন্য সব কিছু গুছিয়ে রেডি করে নিয়ে চলে এসেছি। এখন কাটাকুটা করবো, কাটাকুটা শেষ হয়ে গেলে পরে রান্না করবো। আজকে না ছোটো মাছ রান্না করবো। মায়া মাছ কিনছিলাম, আপনারা কি মাছ বলেন জানি না, আমি মায়া মাছই বলি। মায়া মাছ কিনছিলাম, মায়া মাছ দিয়ে কয়েকটা আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবো। আসসালামু আলাইকুম, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার বাবাটা সকালবেলা উঠে আগে চা দাও, চা না দিলে কান্নাকাটি করবে। সেই চা টোস্ট দিয়েছি, এখন খাচ্ছে চা। ছোট ছোট বাচ্চারা দেখে দুধ চা পছন্দ করে, কিন্তু আমার ছেলে না অন্যরকম, দুধ চা খায় না, দুধ চা দিলে না খেতে চায় না। পরে চিনিতে চা বেনে মানে চা বেনে দিলাম, দিয়ে টোস্ট দিয়ে এখন খাচ্ছে। আর এই ব্লগ করা নিয়ে কি মনে করেন যে এত কষ্ট, আগে তো ভাবিনি। আগে ভাবছি যে মনে হয় ভিডিও করলে ফেসবুকে ছেড়ে দিলেই হয়, আর কিছু করা লাগে না। কিন্তু এতে যে কত পরিশ্রম করা লাগে, কত কষ্ট করা লাগে, এখন এই ব্লগ করতে এসে বুঝতেছি, আগে তো বুঝিনি, এখন বুঝতে পারছি। সবাই মনে করে যে কত সহজ, আমিও তাই ভাবছিলাম, কিন্তু আসলে না। এই যে মরিচ কেটে নিয়েছি, এখন এই পেঁয়াজগুলো কেটে নেব। সেদিন নিয়েছিলাম দুইবারে, মানে অল্প অল্প করে নিয়েছিলাম, ছোটো মাছ কাটাই না বিরক্ত কাটতে, তো মানে আগে তো ছোটো মাছ কাটতেই পারতাম না, এখন আল্লাহর রহমতে যা পারি। আর আমার ছেলেটা এখন একা একা যাই হোক খেতে পারে, কিন্তু ভাতটা একা একা খেতে পারে না, আর চা দিলে একাই খাবে। পরে এই যেগুলো কেটে নেবো। আজকে না সকালে নাস্তা বানাইনি, একবারে মনে করছি যে আমি আবার কি করি এখন, আগে তো যখন রুটি ভাত বা মানে যখন রুটি খাবো তখনই বানাইছি, সকালে নাস্তা বানাইছি। আর এখন তো রুটি বানায়ে ছেঁকি না, ডিপে রেখে দিই, ওইভাবে রাখলে না আমার কাছে ভালোই হয়, মানে পলের ভিতরে রেখে দিই তো টান দিলেই চলে আসে, বেশ ভালোই লাগে। আর রাত্রে তো আমার অভ্যাস, আমি না রাত্রেবেলা ঘর মুছি, দুই ছেলে যখন ঘুমিয়ে পড়ে না তখন রাত্রে ঘর মুছি, ঝাড়ু দিই, থাল বাটি ধুয়ে তারপর ঘর মুছে। কালকে ক্ষুধা লাগছিল, পরে ডিপির থেকে রুটি বের করে একটা রুটি দুটা রুটি বের করছিলাম, একটা রুটি বের করেছি আর একটা ভাজতে গেছি, আর কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে বলছি, গ্যাস চলে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। এখন কি করি, কারেন্টের চুলা আছে, অন্য পাতিল লাগে, কিন্তু পাতিল তো নাই আমার, কারেন্টের চুলায় আর ভাজতে পারিনি, ওইভাবে রেখে দিয়েছিলাম। আজকে গ্যাস নিয়ে আসবো, এগুলো কেটে কুটে রেডি করে গ্যাস নিয়ে এসে তারপরে রান্না বান্না করবো। ঈশান আসতে আসতে এগারোটা বাজবে, তাই আমার ভাত ভাত দিয়ে দেবো রাইস কুকারে, তরকারি রান্না করা হবে। ঈশান আর আমার বড় ছেলে আসতে আসতে আমার তরকারি রান্না করা হয়ে যাবে। আমি ওগুলো গুছিয়ে রেডি করে নিচ্ছি। আর এই গ্যাসের দোকান পাশেই তো, গ্যাস হচ্ছে গিয়ে এখনও দোকান খোলেনি, খুললেই অবশ্য নিয়ে আসতাম। বেশি করে আজকে পেঁয়াজ দেবো, দিয়ে দুই একটা আলু দেবো, দিয়ে এই যে পেঁয়াজ আর মরিচ আমার কাটা হয়ে গেছে। আবার একটু বিকেলে বাজারে যাব, তোমার জন্য ব্যাগ কিনতে যাবো।
আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি যাবো। যাবে।
হ্যাঁ
মা, মা, একটি দাদি।
হুম আলু।
আর।
হুম।